গবেষণার যুগ এখন, বিজ্ঞানের যুগ। আগের দিন বাঘে খাইছে, ছবি উঠাইলেই জাহান্নামে যাইবেন গা। ছবি থাকলে পরে ঘরের মধ্যে রহমতের ফেরেশতা ঢুকবো না, কুত্তা থাকলে ঢুকবো না। আচ্ছা, তারপরে ওখানে ঘরে না, হুজুরের পকেটে অ্যান্ড্রয়েড মোবাইল, টাচ মোবাইল কোন হুজুর না লয়ে নামাজ পড়ে? ওখানে তো দেখি সৌদি আরবে চ্যানেলের মধ্যে দেখেন টাচ মোবাইল দিয়ে সুরা দেখে দেখে তারপরে নামাজ পড়তে আছে। আছে ওই ফতুয়া চলবো? চলবো না ওই দিন সে, কারণ গবেষণার যুগ আসছে। এই ধ্যান সাধনা ছাড়া কোনো মুক্তি নাই, কোনো মুক্তি নাই। ধ্যান সাধনা করতেই হবে। আর সাধক ভাইরা ধ্যান সাধনা করেন, করার মতো করেন। বাবা জাহাঙ্গীর বলছে সংসারই তো ছাইরাইছস, সব ছাইরাইছস, তাইলে একটু জিদ না যে দেখি কি হয়।